আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজ ও সিম্পল একটি রেসিপি শেয়ার করব। রান্নাটা সিম্পল হলেও পুষ্টিগুণ কিন্তু সিম্পল না, অসাধারণ। এটার জন্য প্রয়োজন আমাদের 2 টেবিল চামচ পরিমাণ আপেল রাইস পরিজ। আমি একটি পাত্রে 2 টেবিল চামচ পরিমাণ আপেল রাইস পরিজ দিয়ে সঙ্গে কিছুটা তাল মিশ্রি অ্যাড করছি, যেহেতু আমার বেবি এইভাবেই পছন্দ করে। সঙ্গে দিয়েছি 1 গ্লাস পরিমাণ পানি। তারপর নেড়েচেড়ে 4 থেকে 5 মিনিট রান্না করব। আপনারা এখানে তাল মিশ্রির পরিবর্তে খেজুর চিনি অথবা খেজুরের পিউরি বা যে কোনো ফলের পিউরি অ্যাড করতে পারেন। রান্নাটা একটু পরপর নাড়াচাড়া করতে হবে অনবরত, যেন ভিতর থেকে খাবারটা দলা না বাঁধে। যেমনটা পছন্দ করে ওই পছন্দ অনুযায়ী ঘনত্বটা নির্ধারণ করবেন। আমার বেবি এইভাবে পছন্দ করে, তাই আমি এইভাবেই রান্নাটা করছি। আপনারা চাইলে এখানে ঘি বাটারও ইউজ করতে পারবেন। আর এটার ঘনত্বটা আমি আপনাদেরকে চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আমি এইরকম সার্ভ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করবেন। এই মজাদার খাবারটা অর্ডার করতে আমাদের পেজ ইনবক্সে নক করুন অথবা আমাদের ওয়েবসাইট Jannat Baby Mart visit করুন, আমাদের কাস্টমার কেয়ারে ফোন করুন। আল্লাহ খাইরান।